শুভ সকাল সবাইকে হংকং থেকে মামুন রশিদ। আপনারা যারা হংকং এ আসবেন, স্পেশালি যাওয়ার সময় বা আসার সময় এয়ারপোর্টে যখন থামবেন তখন স্কাই লাউঞ্জ বা স্কাই যে ওয়াকওয়েটা সেটায় আসতে ভুলবেন না। সেটার থেকে আপনি দেখতে পাবেন এরকম চমৎকার খুব মনোরম দৃশ্য, অর্থাৎ আপনি প্রতিটা এয়ারক্রাফট উপর থেকে পাখির চোখে দেখতে পাবেন এবং জিনিসটা বেশ ভালো লাগবে। পাশেই আছে সুন্দর মাউন্টেন, মাউন্টেন ভিউটাও দেখতে পাবেন। এই সব মিলে এই প্যাকেজটা আমার ধারণা যে যে কোনো মানুষেরই ভালো লাগবে। হংকং এয়ারপোর্টটা ভালো লাগছে এবং বেশ পরিচ্ছন্ন, পরিপাটি, চমৎকার, এবং আরও এক্সটেনশন হচ্ছে, দিনে দিনে বড় হচ্ছে। এসেছি এখন স্কাই লাউঞ্জের আরও উপরে। উপর থেকে ভিউটা আরও চমৎকার। দেখেন, আমি আসলে আলটিটিউডকে বেশ ভয় পাই, যার জন্য আমি অনেক বেশি কর্নারে যেতে পারতেছি না এই আলটিটিউডের কারণে। তবে সব মিলিয়ে দারুণ লাগতেছে। Thank you. Sky ডেকের ঠিক আরেক প্রান্তে চলে এসেছি। আরেক প্রান্ত থেকে আমি দেখাবো যে এইখান থেকে হারবার দেখা যায়, অর্থাৎ হংকংটা অনেকটা সমুদ্রের পাড়ে। একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওইখানে দেখা যাচ্ছে দূরে ওই বিমানের যে টাওয়ার বা এয়ারক্রাফটের যে টাওয়ার, সেই টাওয়ারগুলো। আর এখানে আছে দূরে পাহাড়, অর্থাৎ এয়ারপোর্টটা অনেকটা এক, এক পাশে পাহাড় আর এক পাশে হারবার। আর এখানে নোঙ্গর করা আছে অসংখ্য plane, Malaysian, Thai, R most of them are Cathay Pacific. Cathay Pacific এত বড় এয়ারলাইন, আমি আসলে এই এয়ারপোর্টে না আসলে বুঝতে পারতাম না। হাজার হাজার প্লেন, ওর বলতে পারি যে শত শত প্লেন এখানে নোঙ্গর করা, এবং মেবি আরও কয়েকশো আকাশে প্রতি মিনিটে মিনিটে এখানে প্লেন উড়ে, এবং সব সময় আকাশে দুইটা একটা প্লেন থাকেই। উপরে দেখা যাচ্ছে পাহাড়ের মধ্যে সুন্দর লাইটিং করা। আমি কখনো, এবং পাহাড়ের উপরে পাহাড় ছুঁয়ে গেছে কালো মেঘ। এখানে একদম মেঘগুলা খুব কাছাকাছি। যখন বিমানটা নামে হংকং এয়ারপোর্টে প্রথম, তখন বেশ তাদের ক্লাউড ভেদ করে নামতে হয়।
এয়ারপোর্টের এক্সটেনশন কাজ চলছে, এয়ারপোর্টটা আরও বড় করবে এরা। চাইনিজদের কাজগুলো বেশ অন্যরকম, মানে এরা কাজে ফাঁকি দেওয়ার কোনো টেন্ডেন্সি নাই, কাজ তো কাজই। এবং মজার ব্যাপার হলো যে এইখানে এই হারবারের মধ্যে প্রচুর প্রচণ্ড পরিমাণে বা সমুদ্রের পাড়ে অনেক আইল্যান্ডের মতন আছে, ওই আইল্যান্ডগুলো দেখা যাচ্ছে এবং সেগুলো মানুষ বাস করে, প্রত্যেকের বোট বা এই জাতীয় কিছু আছে এবং তারা বেশ রিচ পিপল। দেখাচ্ছি ঘুরে ঘুরে। এবং অনেক পাহাড়, উঁচু পাহাড়, পাহাড়ের মধ্যে বড় বড় টাওয়ার শোভা পাচ্ছে, দেখতে পাচ্ছেন টাওয়ার বেশ উঁচু ওই পাহাড়গুলো। একটু ছেড়ে দেখাই, মেবি একটু ভালো ক্লিয়ার হবে। যাই হোক, ঠিক নিচেই নোঙ্গর করা আছে মালয়েশিয়ান এয়ারলাইন্স এবং আর একটা ক্যাথে প্যাসিফিক, মেবি দুইটা ক্যাথে প্যাসিফিক এখানে আরেকটা। এয়ারপোর্টের এই পাশটা চলছে হেভি কনস্ট্রাকশন ওয়ার্ক, এটা পার্ট অফ the এয়ারপোর্টের এক্সটেনশন। এই ইনফ্রাস্ট্রাকচারটা কত বড় এই এয়ারপোর্টটা, আসলে এই হংকং এয়ারপোর্ট না দেখলে বোঝা যাবে না। এটাই এদের হংকংয়ের ন্যাশনাল এয়ারপোর্ট এবং এই ক্যাথে প্যাসিফিক হলো এদের ন্যাশনাল এয়ারলাইন্স ফর হংকং। এখানেই আছে নোঙ্গর করা Singapore Airlines, Etihad, Arab airline kind of things, Etihad in here. But এদের বিশেষ করে ক্যাথে প্যাসিফিক এয়ারলাইনের যে এয়ারক্রাফটগুলো প্রত্যেকটা বেশ মডার্ন এবং অনেকটা নিউ, নতুন। সেম আমি দেখেছি গুয়াংজুতে, সাউদার্ন চায়না এয়ারলাইন সেম। এবং যে জিনিসটা আপনারা লক্ষ্য করবেন এখানে সেটা হলো যে বেশ ঘন কুয়াশাচ্ছন্ন থাকে সবসময় চারিদিকটা, ঘন কুয়াশাচ্ছন্ন, অর্থাৎ সবসময় একটা মেঘ, মেঘের আবরণ। ওপাশে আছে এক ঝাঁক বিল্ডিং। এখানে বিল্ডিংগুলো বেশ মানে ডেন্সড, অর্থাৎ খুবই একটার সাথে একটা গায়ের মধ্যে লাগানো। এবং মানে ওই আমরা যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে এসেছি, সিডনি বা অন্যান্য কান্ট্রিতে আমাদের প্রচুর পরিমাণে ল্যান্ড আছে, এখানে বিল্ডিংয়ের ব্যাপ্তিটা অন্যরকম, এখানে ভিন্ন রকম। শুভ সকাল সবাইকে হংকং থেকে মামুন রশিদ। আপনারা যারা হংকং এ আসবেন, স্পেশালি যাওয়ার সময় বা আসার সময় এয়ারপোর্টে যখন থামবেন তখন স্কাই লাউঞ্জ বা স্কাই যে ওয়াকওয়েটা, সেটায় আসতে ভুলবেন না। সেটার থেকে আপনি দেখতে পাবেন এরকম চমৎকার খুব মনোরম দৃশ্য, অর্থাৎ আপনি প্রতিটা এয়ারক্রাফট উপর থেকে পাখির চোখে দেখতে পাবেন এবং জিনিসটা বেশ ভালো লাগবে। পাশেই আছে সুন্দর মাউন্টেন, মাউন্টেন ভিউটাও দেখতে পাবেন। এই সব মিলিয়ে এই প্যাকেজটা আমার ধারণা যে যে কোনো মানুষেরই ভালো লাগবে। হংকং এয়ারপোর্টটা ভালো লাগছে এবং বেশ পরিচ্ছন্ন, পরিপাটি, চমৎকার, এবং আরও এক্সটেনশন হচ্ছে, দিনে দিনে বড় হচ্ছে।